ব্রাইস আর জুলি নামের দুটি ছেলে মেয়ে একই স্কুলে পড়ছিল। জুলি ব্রাইসকে প্রথম দেখাতে মারাত্মক ক্রাশ খেয়েছিল, আর তারপর থেকেই জুলির ব্রাইসের প্রতি একতরফা ভালোবাসা শুরু হয়ে যায়। আর এখান থেকেই গল্পের শুরু। ব্রাইস নামের একটি ছেলেকে দেখি সে আমাদেরকে বলছিল তার সকল সমস্যা শুরু হয়েছিল 1957 সালের গ্রীষ্মকালে, যখন সে ফার্স্ট টাইম জুলিকে দেখেছিল। ব্রাইস ও তার ফ্যামিলি নতুন বাড়িতে শিফট করেছিল, তখনই সেখানে জুলি চলে আসে। জুলি আসলে তাদের পাশের বাড়িতেই থাকতো। ব্রাইস ও তার বাবা যখন তাদের জিনিসপত্র গাড়ি থেকে নামাচ্ছিল, তখন জুলি সেখানে এসে বলে, আমিও আপনাদের সাহায্য করতে চাই। ব্রাইস ও জুলি দুজনেই অনেক ছোট ছিল, এজন্য তার বাবা তাদেরকে এখান থেকে চলে যেতে বলে। জুলি বলে, আমি সাহায্য করতে পারবো, কিন্তু ব্রাইসের বাবা তাদের দুজনকে সেখান থেকে তাড়িয়ে দেয়। ব্রাইস সেখান থেকে দৌড়ে যাচ্ছিল দেখে জুলিও তার পেছনে দৌড়ে চলে আসে এবং তার হাত চেপে ধরে। তখনই সেখানে ব্রাইসের মা চলে আসে। ব্রাইসের মাকে দেখে ব্রাইস ভয় পেয়ে তার মায়ের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। তো এর কিছুদিন কেটে যাওয়ার পর তার সমস্যা আরও বেড়ে গিয়েছিল। যখন সে স্কুলে যেত তখন জুলি সবসময় তার পেছনে পড়ে থাকতো। এগুলো দেখে তার সকল ক্লাসমেট তাকে নিয়ে অনেক হাসাহাসি করতো। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তারা এখন ক্লাস সিক্সে উঠেছে। এতদিন হয়ে যাওয়ার পরও জুলি কখনো ব্রাইসের পিছু ছাড়েনি। এরপর একদিন আমরা দেখতে পাই ব্রাইস ডানা নামের একটি মেয়ের সঙ্গে বসে ক্যান্টিনে কথা বলছিল, যেটা দেখে জুলি অনেক রেগে যায়। তো এটা বুঝতে পেরে ব্রাইস এখন ডানার সঙ্গে ডেট করতে শুরু করে, কারণ ব্রাইস ভেবে নেয় জুলি যদি ডানার সঙ্গে তাকে দেখে তাহলে হয়তো সে তার পিছু ছেড়ে দিবে। স্কুলে ব্রাইসের একজন ফ্রেন্ড ছিল যার নাম ক্যারেট। সে আসলে ডানাকে অনেক পছন্দ করত, আর ব্রাইস ক্যারেটকে তার প্ল্যানের কথা বলে দেয়, যেটা আবার ক্যারেট ডানাকে বলে দেয়। তো ডানা এসব শুনে অনেক রেগে যায় এবং ব্রাইসকে জোরে একটি থাপ্পড় মারে, মানে ব্রাইসের এই প্ল্যানও ফেল হয়ে যায়। জুলি এখন আবারও নিয়মিত স্কুলে ব্রাইসের পেছনের বেঞ্চে বসতো। জুলি আজকে অন্যরকম ফিল করছিল, সে আজকে ব্রাইসের স্মেল অনুভব করছিল। এরপর আমাদেরকে আবারও জুলিকে দেখানো হয়, যেখানে জুলি থেকে আমরা অতীতের অনেক কিছু জানতে পারবো, মানে ব্যাপারটা জুলির দিক থেকে কেমন ছিল সেটা বুঝতে পারবো। জুলি বলে, আমি যখন ব্রাইসকে ফার্স্ট দেখেছিলাম তখন আমি তাকে দেখে অনেক মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তখন থেকে আমি ভেবে নিয়েছি আমি সবসময় ব্রাইসের সঙ্গেই থাকবো। প্রথম দিন তার বাবা আমাকে তাদের সাহায্য করতে দেয়নি, এজন্যই সে ঘরে চলে যাচ্ছিল। তাই আমি তার হাত ধরে ফেলি। ঘরের ভেতরে যাওয়ার আগে আমার ওর সাথে একটু সময় কাটানোর ইচ্ছা ছিল।
যখন আমি ওর হাতে হাত রেখেছিলাম তখন আমাকে একটি সুন্দর হাসি ফুটে উঠেছিল। কিন্তু তখনই সেখানে তার মা চলে আসে আর ব্রাইস তখন অনেক নার্ভাস হয়ে যায় আর দৌড়ে গিয়ে তার মায়ের পেছনে লুকিয়ে পড়ে। জুলিকে তার মা বলেছিল কিছু লোক অনেক লজ্জা পায়, এজন্য সে তার মনের ফিলিং শেয়ার করতে পারে না। তাই জুলি তার সাথে ফিরে হওয়ার জন্য সবসময় তার সাথে লেগে থাকতো। জুলি বলে, যখন আমি দেখেছিলাম ব্রাইস ও ডানা দুজন দুজনকে ডেট করছে, সেটা দেখে আমার অনেক কষ্ট হচ্ছিল। আর যখন তাদের দুজনের মধ্যে ব্রেকআপ হয়ে যায় তখন আমি প্রচন্ড পরিমাণে খুশি হয়েছিলাম। এরপর থেকেই আমি আবারও ব্রাইসের সঙ্গ দেওয়া শুরু করি। এরপর আবারও ব্রাইসের স্টোরিকে দেখানো হয়, যেখানে ব্রাইস আমাদের বলে, আমার জীবনে আরো অনেক বেশি সমস্যা নেমে আসে তখন যখন আমার গ্র্যান্ডফাদার আমাদের সঙ্গে থাকতে চলে আসে। গ্র্যান্ডফাদার সবসময় জানালার ধারে বসে থেকে সামনের ঘরটিকে দেখতো, মানে জুলিদের ঘরটিকে দেখতো। সে কখনো আমাদের সঙ্গে বেশি কথা বলতো না। কিন্তু হঠাৎ করে একদিন সে আমাকে ডেকে কিছু কথা বলতে শুরু করে। সে আমাকে জুলির ব্যাপারে জিজ্ঞেস করে, একটি পেপার এগিয়ে দেয়, বলে জুলির পিকচার নিউজ পেপারে বেরিয়েছে। এই ব্যাপারে গ্র্যান্ডফাদার ব্রাইসকে বলতে থাকে যে একটি গাছ ছিল যেটাকে জুলি অনেক ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে একদিন গাছটিকে কেটে ফেলতে গেলে জুলি সেই গাছটিকে থেকে কিছুতেই নামছিল না। আর এ কারণে নিউজ পেপার জুলির ছবি বেরিয়েছে। ব্রাইস সবসময় জুলিকে গাছের উপরে নোটিস করতো। জুলি সবসময় ব্রাইসকে গাছের উপরে এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বলতো, কিন্তু ব্রাইস তার কথা কখনোই শোনেনি। জুলি প্রায় গাছের উপরে উঠে দেখতো তাদের এর স্কুল বাস কোন ব্লকে রয়েছে। তার এসব স্কুলের বাচ্চাদের অনেক ফানি মনে হতো। তো হঠাৎ একদিন কিছু লোক এসে সেই গাছটিকে কাটতে চাইছিল, কিন্তু তাদেরকে জুলি কিছুতেই গাছটি কাটতে দিতে চায় না। আর এজন্য সে গাছের উপর উঠে বসে থাকে। জুলি ব্রাইসকে বলে, তুমিও গাছের উপরে উঠে চড়ে বসো, তাহলে এ লোকগুলো এই গাছকে কিছুতেই কাটতে পারবে না। কিন্তু ব্রাইস এই ব্যাপারে সিরিয়াসলি না নিয়ে সেখান থেকে চলে যায়। এই কথাগুলো ব্রাইস তার গ্র্যান্ডফাদারকে বলছিল, যেটা শুনে তার গ্র্যান্ডফাদার ব্রাইসকে বলে, ও তো অনেক সুন্দর মনের একটি মেয়ে, তোমার ওর সাথে ফ্রেন্ডশিপ করা উচিত। ওর মধ্যে একটি বন্ধু তোমার জীবনে থাকলে তুমি অনেক লাকি হতে পারতে। এরপর ব্রাইস যখন জুলিকে দেখতে পায় তখন সে জুলিকে অনেক মন মরা অবস্থায় বসে থাকতে দেখে, যেটা দেখে ব্রাইসের অনেক মন খারাপ হয়। এজন্য সে ভাবে সে তাকে বুঝিয়ে সান্ত্বনা নেবে, কিন্তু তখনই সে আবার ভাবে জুলি যদি আমাকে ভুল বোঝে, অন্য মানে বের করে। এজন্য ব্রাইস এ ব্যাপারটিকে স্কিপ করে যায়। এরপর আমরা জুলিকে দেখতে পাই যে তার বাবার কাছে বসে ছিল। জুলির বাবা ছিল অনেক ভালো একজন পেইন্টার। জুলি তার বাবাকে বলে, তোমার পেইন্টিং এর মধ্যে অন্যরকম একটা সৌন্দর্য লুকিয়ে থাকে। যেটা শুনে তার বাবা বলে, তুমি তো সবসময় ব্রাইসের ব্যাপারে কথা বলো, আজকে হঠাৎ এমন কথা বলছো কেন? যেটা শুনে অনেক লজ্জা পায়। জুলি বলে, এমনটা কিছুই নয়, তার চোখে চাউনি ও মুখের হাসি আমার অনেক ভালো লাগে। যেটা শুনে তার বাবা বলে, তুমি বা আমরা কাউকেই তাদের একটি সৌন্দর্য দিয়ে পছন্দ করতে পারি না, এজন্য তোমার পুরো মানুষটিকে দেখতে হবে। আসলে সে লোকটি কেমন সেটা তোমাকে জানতে হবে। জুলি এ ব্যাপারটি ঠিক বুঝতে পারে না। তো একদিন একটি ঘুড়ি গাছের সঙ্গে বেঁধে রয়েছিল। ঘুড়িটি পাড়ার জন্য জুলি গাছে উঠে পড়ে। তখনই সে গাছের উপর থেকে একটি সুন্দর একটি ভিউ দেখতে পায়, যেটা দেখে সে মুগ্ধ হয়ে যায়। এরপর থেকে জুলি বেশিরভাগ সময় গাছের উপরে উঠে সানসেট ও সানরাইজ হতে দেখতো। এটা দেখতে তার অনেক ভালো লাগতো। হঠাৎ করে গাছটি কেটে ফেলার জন্য সেখানে কিছু লোক চলে আসে, কিন্তু জুলি এটা কিছুতে হতে দিতে চাচ্ছিল না। আর ব্রাইস ওপরে এসে তাকে সাহায্য করেনি, এটা ভেবে সে অনেক দুঃখ পায়। এরপর তার বাবা গাছের উপরে উঠে তাকে বোঝাতে থাকে যে দয়া করে নেমে এসো, এই গাছের থেকেও তোমার জীবনের সেফটি অনেক বেশি প্রয়োজন। সেই ঘটনার পর থেকে জুলির কিছুতে মন ভালো হচ্ছিল না। এসব কিছু দেখতে পেয়ে জুলির বাবা তাকে একটি পেন্টিং গিফট করে, আর এই পেন্টিংটি সেই গাছের পেন্টিং ছিল। সে তার বাবার কাছ থেকে পেন্টিংটি গিফট পেয়ে অনেক খুশি হয়ে যায়। জুলি প্রতিদিন ঘুম থেকে ওঠার পর সে গাছের পেন্টিংটি দেখত। এভাবে সে বুঝতে পারে সে ব্রাইসকে যতটা ভালো মনে করেছিল সে আসলে ততটা ভালো নয়। এরপর মুভির সিনে আমরা আবারও ব্রাইসকে দেখতে পাই। সেখানে সে আবারও তার অতীতের কথা বলতে থাকে। একদিন ব্রাইস দেখতে পায় একটি সাপ মুরগির ডিম খেয়ে ফেলেছে, আর এরপর থেকে ব্রাইস ডিম পছন্দ করতো না। এদিকে আবার জুলি অনেকগুলো মুরগি পালতো, আর তার থেকে প্রায় অনেকগুলো ডিম ব্রাইসকে গিফট করতো। কিন্তু যখন থেকে ব্রাইস তাকে বলে আমি ডিম পছন্দ করি না, তখন থেকে জুলি তাদেরকে ডিম গিফট করা বন্ধ করে দেয়। জুলি তার স্কুলে সায়েন্স প্রতিযোগিতায় ডিম থেকে কিভাবে বাচ্চা হয় সেটা দেখাতে অংশগ্রহণ করেছিল এবং জুলি সেখানে উইনার হয়ে যায়, যেটা দেখে ব্রাইসের একদমই ভালো লাগেনি। একদিন ডিনার টেবলে ব্রাইসের ফ্যামিলি কথা বলছিল। ব্রাইসের বাবা বলে যে এই যে ডিমগুলো জুলি দিয়ে যায়, এই ডিমগুলোর মধ্যে থেকে যদি কখনো বাচ্চা হয় সেটা আমাদের একদমই ভালো লাগবে না। যেটা শুনে তার গ্র্যান্ডফাদার বলে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য রোস্টারের প্রয়োজন। তো ব্রাইসের বাবা ব্রাইসকে বলে তুমি গিয়ে জুলির থেকে জেনে আসো যে তার কাছে রোস্টার রয়েছে কিনা। ব্রাইস জুলির সঙ্গে কথা বলতে গিয়ে অনেক ভয় পাচ্ছিল, এজন্য সে তার ফ্রেন্ডের সঙ্গে লুকিয়ে লুকিয়ে দেখে যে জুলির বাড়িতে রোস্টার রয়েছে কিনা। কিন্তু ব্রাইস ঠিকভাবে আন্দাজ করতে পারে না যে রোস্টার আসলে কোনটা। এই জন্যই সে তার বাবাকে বলে যে তার কাছে কোনো রোস্টার নেই। এটা শুনে তার বাবা বলে তাদের বাড়িঘর অনেক আনহাইজেনিক, এই জন্যই আমরা তাদের দেওয়ার ডিমগুলো খাবো না। সে ব্রাইসকে বলে তুমি গিয়ে জুলিকে বলে দাও যে ওর থেকে আমরা আর ডিম নেব না। কিন্তু ব্রাইস মনে মনে ভাবে এ কথাটি সে জুলিকে বলবে না, না হলে সে অনেক মন খারাপ করবে। তো পরদিন জুলি তাদেরকে ডিম দিতে যাচ্ছিল, কিন্তু দরজা নক করার আগে ব্রাইস দরজা খুলে দেয়, যেটা দেখে দুজনে হাসতে থাকে। এরপর জুলির থেকে ডিমগুলো নিয়ে সোজা ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়। এভাবে জুলির মুরগিগুলো অনেক ডিম দিচ্ছিল। জুলির মুরগিগুলো এত বেশি ডিম দিচ্ছিল যে সে ডিম খেয়ে অনেক বেশি পেরেশানি হয়ে যায়। এরপর তার কাছে একদিন তার প্রতিবেশী এসে বলে, তুমি যদি চাও তাহলে তুমি তোমার ডিমগুলো আমার কাছে বিক্রি করে দিতে পারো। এরপর জুলি ধীরে ধীরে ছোট্ট একটি বিজনেস শুরু করে দেয় এবং সে তার সকল প্রতিবেশীর কাছে ডিমগুলো সেল করতে থাকে। তো একদিন সে আবারও ব্রাইসকে কিছু ডিম দেওয়ার জন্য তাদের বাড়িতে চলে আসে। জুলি ব্রাইসকে ডিমগুলো দিলে ব্রাইস বলে, আমরা আবারও স্কুলে গিয়ে দেখা করব। এরপর ব্রাইস ভাবে জুল এখান থেকে চলে গিয়েছে, এজন্য সে ডিমগুলো নিয়ে বাইরে ডাস্টবিনে ফেলতে যাচ্ছিল। তখনই সে বাইরে এসে দেখতে পায় জুলি বাইরে দাঁড়িয়ে রয়েছে, ডিমগুলো ডাস্টবিনে ফেলতে দেখে ফেলেছে। তো এসব দেখে জুলির প্রচন্ড পরিমাণে মন খারাপ হয়। সে কখনো ভাবতেও পারেনি যে ব্রাইস এভাবে ডিমগুলো ডাস্টবিনে ফেলে দেবে। ব্রাইস তখন তাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে আমার বাবার তোমাদের পাঠানো ডিমগুলো ভালো লাগেনি, বাবা বলেছে তোমাদের পরিবেশ অনেকটাই খারাপ, এজন্যই তোমাদের দিকে সে ডিম নিতে চায়নি, কিন্তু এ কথাতে আমি তোমাকে বলতে পারবো না, আমাকে বাধ্য হয়ে এগুলো করতে হয়েছে। এরপর জুলি সেখান থেকে রেগে চলে যায়। তারপর থেকে স্কুলে গিয়েও অ্যাকচুয়ালি ব্রাইসকে ইগনোর করতে থাকে। ব্রাইস নিজে নিজে ভাবতে থাকে, প্রথমে তাকে আমার অনেক বিরক্ত লাগতো আর এখন আমাকে ইগনোর করছে, এতে ব্রাইসের আরো বেশি খারাপ লাগে। একদিন ব্রাইস নোটিস করে জুলি তার গার্ডেনে কাজ করছে। জুলির সাথে সেখানে ব্রাইসের গ্র্যান্ডফাদারও ছিল। এটা দেখে জুলির উপর তার আরো বেশি রাগ উঠে যায়। সিন শিফট হলে ব্রাইসের গ্র্যান্ডফাদার তার কাছে এসে তাকে বলে, জুলি আমাকে সব বলেছে, আমাদের ক্যারেক্টার আমাদের ইয়াং এজে ক্রিয়েট হয়, যে জিনিসগুলো দ্বারা আমরা হার্ট হই, আমাদের উচিত সেগুলোকে ফেস করা। পরের দিন ব্রাইস জুলিকে আবারও সরি বলতে চায়, কিন্তু জুলি এখানে তাকে মাফ করতে পারেনি। এরপর একদিন রাতে ব্রাইসের পুরো ফ্যামিলি একসঙ্গে ছিল। ব্রাইসের গ্র্যান্ডফাদার জুলিকে হেল্প করতো। এ ব্যাপারটা ব্রাইসের ফাদারও একটু ভালো লাগতো না, তাই সে ব্রাইসের গ্র্যান্ডফাদারকে বলে, আপনি কখনো ব্রাইসের দিকেও এত মনোযোগ দেননি যতটা জুলির দিকে দিচ্ছেন। তখন গ্র্যান্ডফাদার বলে, আমি জুলিকে তার স্মৃতিশক্তি ফিরে পেতে সাহায্য করেছি। জুলির বাবা ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না, কারণ সে তার ভাইকে সাহায্য করে। অ্যাকচুয়ালি জুলির আঙ্কেল অ্যাবনর্মাল, তাই তার অনেক যত্নের প্রয়োজন। এজন্য জুলির বাবা সব টাকা তার পেছনেই খরচ হয়ে যায়। এটা শুনে ব্রাইসের বাবা বলে, তাদের জিনগত সমস্যা আছে। এই কথা শুনে ব্রাইসের মা অনেক রেগে যায়, তাই সে সেখান থেকে চলে যায়। তার যাওয়ার পর ব্রাইস তার গ্র্যান্ডফাদারকে জিজ্ঞাসা করে তার মা কেন এমনটা করছে। গ্র্যান্ডফাদার বলে, যখন তোমার জন্ম হচ্ছিল তখন তোমার গলার পাশে তোমার বাথ টিউবে আটকা গিয়েছিল, তাই তোমার সাথে জুলির আঙ্কেলের মতো কিছু একটা হতে পারতো, তুমিও তার মতো অ্যাবনর্মাল হতে পারতে। তাই অ্যাবনর্মালের সাথে জিনের কোনো সম্পর্ক নেই। ব্রাইসের এগুলো শুনে অনেক খারাপ লাগে। রাতের বেলা সে আবার জুলির ব্যাপারে ভাবতে থাকে। এরপর স্টোরি আবারও জুলির দিকে চলে যায়। একদিন রাতে জুলি তার ফ্যামিলির সাথে ডিনার করছিল। তখন জুলি বলে, আমি আমাদের ঘরটা ঠিক করতে চাই, যেখানে ভালো একটা গার্ডেন বানাতে চাই। আমার কাছে কিছু টাকা আছে, সেগুলো দিয়ে আমি এটা করব বলে। তবে জুলির বাবা এর জন্য মানা করে দেয়। তিনি বলে, আমাদের বাড়ি না, আমাদের এখানে রেন্টে থাকি, তাই এসব করার কোনো দরকার নেই। এটা শুনে জুলির অনেক মন খারাপ হয়ে যায়। তখন তার মা তাকে জিজ্ঞেস করে তার আসলে কি হয়েছে। তখন ব্রাইস তাকে যা কিছু বলে সে সব কিছু তার মাকে বলে দেয়। জুলি বলে, ব্রাইসের বাবার মনে হয় আমাদের ঘরটা অনেক নোংরা। এটা শুনে জুলির মা অনেক কষ্ট পায়। সে জুলির বাবাকে বলে, তুমি কখনোই কোনো জিনিসে মনোযোগ দাও না, সব টাকা তোমার ভাইয়ের পেছনে খরচ করে ফেলো। এই ব্যাপারটা নিয়ে জুলির বাবা মার মধ্যে অনেক বড় একটি ঝগড়া লেগে যায়। আসলে জুলির বাবা মা চাইতো না জুলির কোনো কিছু খারাপ লাগুক, তাই তারা দুজন জুলিকে এসে বলে, আমরা তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাদের ঝগড়াটাকে বেশি সিরিয়াসলি নিও না। তো পরদিন জুলি তার গার্ডেনে কাজ করছিল। তখন সেখানে ব্রাইসের গ্র্যান্ডফাদার তাকে হেল্প করার জন্য চলে আসে। তাকে দেখে জুলির মনে হয় ব্রাইস যা কিছু করেছে তার জন্য হয়তো তার গ্র্যান্ডফাদার জুলিকে হেল্প করছে, কিন্তু আসলে তো ব্রাইসের গ্র্যান্ডফাদার এসব কিছুই জানতো না। গ্র্যান্ডফাদার জুলিকে বলে, আমি তোমার ব্যাপারে নিউজ পেপারে পড়েছি, যদি আমার ওয়াইফ বেঁচে থাকতো সে হয়তো তোমার সাথে সে গাছের নিচে বসতো, তোমাকে দেখলে আমার ওয়াইফের মেমোরি আমার মনে পড়ে যায়। দেখা যায় গ্র্যান্ডফার সাথে জুলির অনেক ভালো একটা রিলেশনশিপ হয়ে যায়। আবার যখন ব্রাইস জুলিকে সরি বলতে আসে তখন জুলি তাকে পাত্তাই দেয় না, কারণ সে একদমই শিওর ছিল যে সে এখন ব্রাইসকে ঘৃণা করে। একদিন ব্রাইসের মা বলে, আমাদের উচিত জুলির বাবা মার সাথে আমাদের সাথে ডিনারে ইনভাইট করা। আমরা এত বছর ধরে একে অপরের প্রতিবেশী, অথচ আমরা তাদেরকে ঠিকভাবে জানিও না। এই ব্যাপারটা ব্রাইসের একদম ভালো লাগে না, কারণ আগে থেকে জুলি আর তার মধ্যে ভালো সম্পর্ক ছিল না। এই ব্যাপারে সে এখন আর কিছু করতেও পারছে না, কিন্তু তারপরও তার মধ্যে জুলির অনেক ফিলিং আসতে শুরু করে। তো এমনই একদিন ব্রাইস স্কুলে বসে জুলিকে দেখছিল। এ ব্যাপারটা জুলির ফ্রেন্ড নোটিস করে ফেলে। এবার ব্রাইস তার মনে জুলিকে নিয়ে যে ফিলিং রয়েছে সেটা গিয়ে তার ফ্রেন্ডের সঙ্গে কথা বলে। ব্রাইসের ফ্রেন্ড বলে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি তো জুলিকে ঘৃণা করতে, আর ঘরটাও তো কত নোংরা। ব্রাইস তার ফ্রেন্ড জুলির আঙ্কেলের ব্যাপারে বলে। তখন তার ফ্রেন্ড বলে, জুলিও তার আঙ্কেলের মতো অ্যাবনর্মাল। ব্রাইস এ কথা শুনে অনেক রেগে যায়। তার মনে চায় তার ফ্রেন্ডকে খুশি দিতে, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করে নেয়। তারপর সে তার বন্ধুর সাথে একমত পোষণ করে। ব্রাইস এটা শুধু তার বন্ধুকে দেখানোর জন্যই করছিল।
এরপর ব্রাইস সেখান থেকে চলে যায়, কারণ সে তার ফ্রেন্ডের সাথে আর ফ্রেন্ডশিপ রাখতে চাইছিল না। সিন শিফট হয়, জুলিকে দেখানো হয় সে তার লনে পানি দিচ্ছিল, কিন্তু এর মধ্যে সে দেখে তার বাবা তার আঙ্কেলের সাথে দেখা করতে যাচ্ছে। জুলি তাকে যেতে দেখে, তার সাথে যেতে চায়, কারণ আজকে তার আঙ্কেলের বার্থডে। জুলি তার বাবার সাথে তার আঙ্কেলের ঘরে চলে যায়। জুলির আঙ্কেল যখন জুলিকে দেখে তখন তিনি অনেক খুশি হয়ে যায়। জুলির ছোটবেলার ছবিও তার আঙ্কেলের কাছে ছিল। এরপর তারা বার্থডে সেলিব্রেট করার জন্য একটা আইসক্রিম পার্লারে যায়। তো আইসক্রিম খাবার সময় আঙ্কেলের আইসক্রিম নিচে পড়ে যায়। আঙ্কেল এটা দেখে অনেক বিরক্ত হয়ে যায়। তখন জুলি তাড়াতাড়ি করে আরেকটি নতুন আইসক্রিম দিয়ে দেয় আর এখান থেকে জুলি তার আঙ্কেল চেনা শুরু করে। জুলি তার আঙ্কেলকে দেখে অনেক ভালো লাগে। তো জুলিও তার বাবা বাসায় ফিরে আসলে জুলির মা তাদেরকে বলে ব্রাইসের মা তাদেরকে ডিনারে ইনভাইট করেছে। কিন্তু এ ব্যাপারটা জুলির অনেক অদ্ভুত লাগে। জুলি যখন স্কুলে যায় তখন জুলির ফ্রেন্ড তাকে বলে, ব্রাইস আজকেও তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল, সে হয়তো তোমাকে পছন্দ করে। তো এ ব্যাপারটা কনফার্ম হওয়ার জন্য জুলি ব্রাইসের পিছু যেতে শুরু করে। ব্রাইস যখন তার ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিল, জুলি তখন লুকিয়ে লুকিয়ে সে কথা শুনছিল। এই কনভারসেশনে ব্রাইস এগ্রি করে যে জুলিও তার আঙ্কেলের মতো অ্যাবনর্মাল। এটা ব্রাইসের মনে হয় না, কিন্তু এখানে জুলি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। সে মনে করে ব্রাইস হয়তো তাকে অ্যাবনর্মাল ভাবে। পরের সিনে দেখানো আজকে রাতে জুলির ফ্যামিলি ব্রাইসের ঘরে ডিনারের জন্য আসবে। চলে আসতে ব্রাইস জুলির সাথে কথা বলে। জুলি বলে, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, তুমি আমার আর আমার আঙ্কেলের ব্যাপারে যা কিছু বলেছিলে আমি সব কিছু শুনে ফেলেছি। যা শুনে ব্রাইস অবাক হয়ে যায়। তো এখানে জুলি দুইটা ভাইকে দেখানো হয় যাদের দুজনে অনেক ট্যালেন্ট রয়েছে। ব্রাইসের বাবার মনে হচ্ছিল এই দুই ভাই হয়তো কলেজে যাবে না, কিন্তু তারা দুজনে তো আগে থেকে কলেজে ভর্তি হওয়া ছিল আর এরা দুজনে এখন মিউজিককে নিজেদের ক্যারিয়ার করার কথা ভাবছে। তো ব্যাপারটা ব্রাইসের বাবার ভালো লাগে না, তাই সে এটা নিয়ে অনেক জেলাস হয়ে যায়, কারণ তিনি যখন ইয়াং ছিলেন তখন তিনিও মিউজিক ইন্ডাস্ট্রিতে অনেক ফেমাস হতে চেয়েছিলেন। এদিকে ডিনারের পর জুলি যখন নিজেদের ঘরে ফিরে যাচ্ছিল, ব্রাইস তাকে বলে, আমি যা বলেছিলাম সেটা আমি তোমাকে হ্যারাস করার জন্য বলিনি, আমার ফ্রেন্ড তোমার ব্যাপারে এসব কথা বলছিল, আমার তাকে থাপ্পড় মারতে মন চাচ্ছিল। জুলি এসব শুনে তাকে বলে, তুমি একটা কাপুরুষ। এই বলে সে সেখান থেকে চলে যায়। জুলির ফ্যামিলি যাওয়ার পর ব্রাইসের বাবা বলে তারা কখনোই নিজেদের ক্যারিয়ার বানাতে পারবে না। এই কথা শুনে ব্রাইসের বোন অনেক রেগে যায়। ব্রাইসের বোন তার বাবাকে বলে, আপনার এভাবে তাদের ব্যাপারে কথা বলা উচিত না। তার বাবা রেগে গিয়ে একটু চড় মারতে চায়। তখনই ব্রাইস নিজে নিজে ভাবতে থাকে তার বাবার মধ্যেও হয়তো কোনো কমতি আছে আর সেও হয়তো তার বাবার মতোই কাপুরুষ। পরের দিন দেখানো হয় স্কুলের মধ্যে একটা ফান্ড রেজার হচ্ছিল।
এখানে স্টেজের মধ্যে সব ছেলেদেরকে পার করানো হবে আর মেয়েরা তাদের সাথে ডেটে যেতে চাইবে, আর এসব কিছু তাকে একটা এনজিওর মধ্যে বিতরণ করা হবে। সব ছেলেদের মধ্যে যে ছেলেরা স্টেজে আসবে তাদের মধ্যে ব্রাইসেরও নাম ছিল। তো ব্রাইস এ ব্যাপারে অনেক ডিজাস্টার মনে হয়, তোমার আমাকে তো আজকে অনেক গুলি করা হবে। তো ব্রাইস যখন স্টেজে যায় তখন সে জুলিকেও নোটিস করে। শো শুরু হয়ে যায় আর ব্রাইসের নাম্বার সামনেই ছিল। ব্রাইস আগে অনেক দক্ষ একটা ছেলে সামনে যে এবং তার উপর কেউ বিট করছিল না। এতে ছেলেদের অনেক খারাপ লাগে, এজন্য জুলি তার উপরে বিট করে। এখন জুলি সেই ছেলেটার সঙ্গে ডেটে যাবে। যখন ব্রাইসের উপরে বিট করা হয় তখন তার উপরে সবচেয়ে বেশি তাকানো হয়। তার উপরে বিট করেছিল স্কুলের সবচেয়ে রিচ গার্ল মেয়েটার সাথে ব্রাইস ডেটে চলে যায়, কিন্তু সে সারাক্ষণ জুলিকেই দেখছিল। এরপর ব্রাইস রিচ মেয়েটার সাথে সামনে থেকে উঠে জুলির কাছে চলে যায় আর জুলিকে বলে, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। দেখা যায় ব্রাইস তার কাছাকাছি যাচ্ছিল তাকে কিস করার জন্য, কিন্তু জুলি তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। ব্রাইস তার পিছু পিছু তার ঘরে চলে যায়, তাকে গিয়ে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কোনো রেসপন্স করে না। এরপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় জুলির ফ্রেন্ড তাকে বলেছিল, তোমার ব্রাইসের উপর বিট করা উচিত, তুমি দেখছো না ব্রাইস কেন অনেক কথা চলছে। জুলির এতে কোনো ইন্টারেস্ট ছিল না, কিন্তু তারপর সে ব্রাইসের ব্যাপারে অনেক ভাবতো। তো এই কম্পিটিশনে যাওয়ার আগে সে চিন্তা করে যে সে কোনো টাকা পয়সা নিয়ে যাবে না, যাতে সে বিট করতে না পারে। তো ইভেন্টে যাওয়ার সময় তার প্রতিবেশী তাকে কিছু টাকা পে করে যায়, যার কাছে সে ডিম বিক্রি করেছিল। তো এদিকে যে মেয়েটা ব্রাইসের উপর বিট করছিল সে জুলিকে বলে, তুমি আজকে বিটটা দিতে পারবে না। জুলি তার কথা ইগনোর করে, কিন্তু যখনই বিট শুরু হয় তখনই জুলির সেই ছেলেটার প্রতি করুণা হয়, যার কারণে সে ছেলেটার উপরে বিট করে ফেলে। তো ব্রাইস যখন তাকে কিস করতে যাচ্ছিল তখন জুলির মনে পড়ে ছোটবেলা থেকে সে এই কিসটার জন্য ওয়েট করছিল, কিন্তু এখন এসে সে এটাকে হতে দিতে পারে না, তাই সে আপসেট হয়ে যায়, সেখান থেকে চলে যায়। ঘরে এসে জুলি অনেক কান্না করে। এরপর একদিন ব্রাইস তার ঘরের সামনে গর্ত খুঁড়ছিল। জুলি তার বাবাকে জিজ্ঞেস করে সেখানে কি করছে। জুলির বাবা বলে, আমি তাকে পারমিশন দিয়েছি। তখন জুলি দেখে ব্রাইস সেখানে জুলির পছন্দের গাছটা লাগাচ্ছে। তো এটা দেখে ব্রাইসের প্রতি ওপর জুলি যত রাগ ছিল সবকিছু ভুলে যায়। এরপর তারা দুজনে মিলে সেই গাছটিকে লাগায়। জুলি মনে মনে বলে, এত বছর ধরে আমরা একসাথে ছিলাম, কিন্তু তারপরও আমরা একে অপরের সাথে কথা বলিনি, আর আমি জানি আমরা একবার কথা বলতে শুরু করলে সারা জীবন কথা বলাতেই থেকে যাব। এতে করে আমাদের রিলেশনশিপেও কোনো প্রবলেম আসবে না, কারণ তাদের মধ্যে যত মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সবকিছু দূর হয়ে গিয়েছে। এরা দুজন নিজেদের ফিলিংসের ব্যাপারে জেনে গিয়েছে। আর এভাবে এই মুভির একটি সুইট এন্ডিং হয়। তো মুভিটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Take care.